Hello everyone, good evening সবাইকে, welcome to Dharmita new blog. তো কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। তো আজকে রয়েছে বিয়ে বাড়ি ইনভিটেশন। তো পুরো মাথা ব্যথা ছিল, তার জন্য তেল দিয়েছি, শ্যাম্পু করে নেব। ও বাবা মা তো বিয়ে বাড়ি যাবে না, তাদের জন্য রান্না করতে হবে, তো তাদের জন্য রান্না করে নেব। মাছ নিয়েছি, মাছগুলো ভেজে নেব। এখানে দিয়ে দেব হলুদ আর লবণ, ভেজে নেব মাছটা। কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, হলুদ তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বাবা মা বলল পালক দিয়ে মাছটা খাবে, তার জন্য পালক নিয়ে নিয়েছি আর মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। তো বাবা মা বললো চা খাবে, তাদের জন্য একটু চা বানিয়ে নিলাম।
ছেড়ে দিয়েছি।
তো প্রায় রান্না কমপ্লিট। এদিকে শ্যাম্পু করে নিয়ে নিয়েছি। এবার আমি রেডি হব আর কি, ভূতনি থেকে সুন্দরী হওয়া। তো মেকআপ করে নিয়ে নেব।
তো আমার লুক এই যে।
তো মেকআপ কমপ্লিট।
তো এবার শাড়িটা পরে নেব, তারপর চলো আবার দেখাচ্ছি।
এবার শাড়িটা পরে নেব।
টাটা। Final look.
তো চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে। তো এতগুলো লোকের সামনে তো মোবাইল মানে ভিডিও করা সম্ভব হয়নি, তো যেটুকু পারছি তোমাদেরকে শেয়ার করছি। এদিকে রয়েছে আমার ননদ, আমার বান্ধবী, এখন যা হয়ে গেছে আর কি। এবার চলে যাবো একটু আনন্দ করতে, ডান্স করতে। তো ডান্স করছি, এদিকে সবাই রয়েছে, বড় ননদ, ছোটো ননদ, তারপর আমার বান্ধবী মানে যা আর কি, সবাই ডান্স করছি, ভীষণ মজা করেছি। দেখতে পাচ্ছ ডান্স করেছি, আমি তো পুরো পাগল হয়ে গেছি। এত মানে আমার পছন্দের মতো গান ছিল আর কি, ডান্স করছি, ভীষণ এনজয় করছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হালকা ডান্স টান্স করে বাড়ি চলে যাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবে। Tata, bye bye.